বুবলি আর অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে বুবলি ফের বড় বাঁশ খেলো, মানে বুবলি আচ্ছা করে বাঁশ খেয়েছে। এবার কেন বলছি তাই না, চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে অপু বিশ্বাসকে নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস এই যেই দুই সিনেমায় উনি সাইন করেছেন সেই দুই সিনেমা কোন কোন নায়িকার কাছে প্রথম গেছিল, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বুবলি আজকে গ্র্যান্ড ওপেনিং করতে ফাইনালিসে গেছে, মানে ওই যে আরাধ্যায় 54তম গ্র্যান্ড ওপেনিং বুবলি করেছে। সেখানে আরও অনেকে ছিল, যেমন ওই মডেল ওয়াসিফ খান, তারপরে গৌতম সাহা তো মাস্ট, বারিশা হক, আরও ওখানে অনেকে রয়েছেন। যাই হোক, যেগুলো নাম আমি জানি সেগুলো আপনাদেরকে বললাম। সাথে কিন্তু আরেকজন রয়েছেন যিনি সৌদাগর নামে, মানে যাই হোক বিশেষ নাম মানে ওনার খ্যাতি রয়েছে, তো উনি রয়েছেন। এবার কথা হলো এই যে বুবলি যে লুক নিয়ে মানে এই যে উদ্বোধন করতে এলেন, বিশ্বাস করুন বুবলি অনেক ভিতরে ভিতরে কষ্টে রয়েছে। বুবলি মানে বেশি চালাকি করতে গিয়ে কোথাও না কোথাও বুবলি যে ব্যাপারটা খুবই খারাপ হয়ে যাচ্ছে বা বুবলি অতি বোকামির পরিচয় দিচ্ছে। আপনারা প্রথমত বুবলিকে দেখুন, এখানে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, সাউন্ড দিই।
আমার মনে হয় যে খুব ভালো কিছুই হবে আরো সামনে। অনেক ভালোবাসা, বেস্ট উইশেস ফ্রম মি। আর ইনশাআল্লাহ আমার মনে হয় যে খুব ভালো কিছুই হবে আরো সামনে।
দেখুন বুবলিকে দেখুন কেমন, দেখুন কি যেন রোগা, কেমন শুকনো, হাড়গুলো দেখুন বেরিয়ে গেছে,
অবশ্যই বুবলি ভক্তদের জন্য, কারণ আজকে ভক্তদের জন্যই আমি এখানে। বুবলি ভক্তরা সবসময় যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে সাপোর্ট করে, সেই কারণটাতে আজকে বুবলি আমি এতটা অনেক ভালোবাসা, বেস্ট উইশেস।
বুঝতে পারলেন? এই যে বুবলি, যেখানে বুবলিকে নায়িকা হিসাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই নায়িকার ড্রেসটা চলো ঠিক আছে চলবে, কিন্তু ওনার মেকআপটা একদম ভালো হয়নি, ওনার পুরো আউটফিট টোটালি ভালো হয়নি, এটা আমি নিরপেক্ষভাবে বলছি। আর সবচেয়ে বড় কথা, বুবলি দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে সে নিজেকে অতি ফিট করতে গিয়ে অতি আনফিট হয়ে যাচ্ছে। আপনাদেরকে কেন বলছি, আমি একটি আপনাদেরকে খুব সুন্দর একটি দর্শকের কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বুবলিকে আমি এই কথাগুলো কেন বলছি। আর এই দর্শক একদম নিরপেক্ষভাবে কমেন্ট করেছে, সে না অপু বিশ্বাস সাপোর্টে না বুবলির সাপোর্টে, জাস্ট নিরপেক্ষভাবে অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে মারাত্মক কিছু কথা বলেছে। শুনুন, বলছে এখন কি সে জনপ্রিয়তা দেখানোর জন্য ফিতাকাটা নায়িকা 2 হতে হবে? মানে বুবলিকে দিয়ে বলছে সে কি ফিতাকাটা নায়িকা 2 হবে নিশ্চয়ই। আমি এখন উচিত কথা বললে বুবলি ভক্তদের জ্বলে যাবে। অপু ফিতাকাটা নায়িকা, বুবলি কি তাহলে? মানে যেখানে অপু বিশ্বাসকে এই বুবলির ভক্তরা ব্যঙ্গ করে বলতো যে ফিতা কাটা নায়িকা সিনেমায় নাকি সুযোগ পায় না, যার জন্য ফিতা কাটে, তাই তো? ইদানিং বুবলি অপুর সাথে পাল্লা দিয়ে কোমর বেঁধে রাস্তায় নামছে ফিতা কাটতে। এটা তার কি মানে এটা তার কি ধরনের জনপ্রিয়তা। ও হ্যাঁ, আমি কিন্তু বুবলিকে তার অভিনয়ের জন্য পছন্দ করি, তাই বলে তার এই ফিতা কাটার বাজার দর কষাকষি একদমই পছন্দ করব না। তবে হ্যাঁ, অনেক দিন পর মাঝে মধ্যে দুই একটা করে, মানে দুই একটা ফিতা কাটা করুক, সেটা আলাদা কথা। তাই বলে এই সপ্তাহ মানে এভাবে সারা সপ্তাহ জুড়ে বলছে অপু ইদানিং কি সুন্দর ফিটনেস ঠিক করতেছে, আগের চেয়ে ফিতা কাটাও খুবই কম করছে, নতুন করে সিনেমার কাজ করতে মনোযোগী হচ্ছে। কারণ আপনারা জানেন যে অপু বিশ্বাস কিন্তু দুটি সিনেমা সাইন করেছেন, যে দুটি সিনেমার নামও কিন্তু খুব সুন্দর। যেখানে বুবলি আদর আজাদের সাথে যে সিনেমাগুলো, মানে যেই সিনেমাগুলো বলতে যে সিনেমাটা সে সামনে নিয়ে এসেছিলো, যেটা প্রচার করছিল, যেটা হলো গিয়ে ঢাকাইয়া দেবদাস, একদম নামটা পছন্দ হচ্ছিল না। আর বুবলির এই সিনেমাটা আদৌ চলতো না, সেটা বুঝতেই পারছেন, পুরো ফ্লপ। যাই হোক, কিন্তু অপু বিশ্বাস যেই সিনেমাটা মানে সাইন করেছেন, সেই সিনেমার নামগুলো অত্যন্ত সুন্দর। একটা হলো গিয়ে সিক্রেট আর দ্বিতীয়টি হলো গিয়ে দুর্বার, তাই না? আর দুজন নায়ক মানে আদর আজাদ আর সজল, দুজনেই কিন্তু খুব ভালো নায়ক। এবার দেখুন, তারপর লিখেছে যে অপু ইদানিং কি সুন্দর করে, আর সত্যি অপু বিশ্বাস কতটা নিজেকে সুন্দর করে তুলেছে, একদম মানে ওয়েট লস করেছে, তারপর নিজেকে অনেকটা গ্ল্যামারাস, মানে একদম আলাদা অপু বিশ্বাস হয়ে গেছে। আর সিনেমার কাজেও কিন্তু উনি মন দিচ্ছেন। আর উনি ফিটনেস এখন আলুর মতো, মানে বুবলিকে দিয়ে বলছে যে ফিটনেস এখন আলুর মতো বানিয়ে পেটের চর্বি বাড়িয়ে, মানে বুবলিকে দিয়ে বলছে যে উনি এখন ফিটনেস বাড়িয়ে আলুর মতো, আর পেটের চর্বি বাড়িয়ে ফেলে বারিশা আর গৌতমের পাল্লায় পড়ে এখন প্রতিদিন যাচ্ছে ফিতা কাটতে, না হয় ফটোশ্যুট করতে। যা বাংলা ইন্ডাস্ট্রি আর একটা ফিতা কাটা নায়িকা টু পেল, মানে বুবলিদের কথাই, বুবলির ভক্তদের কথাই। হ্যাঁ, যেহেতু অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা বলতো, তাহলে ফিতা কাটা টু বুবলি, তাই না? এদের দুই অন্ধ ভক্তরা এই দুই নায়িকাকে নিয়ে, এটা কিন্তু খুব ভালো কথা বলেছে, বলছে এদের দুই অন্ধ ভক্তরা এই দুই নায়িকাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেসব মাতলামি করে, বাট এই দুই সতীনে এরা কি তার ভক্তদের ভালোবাসার আদৌ দাম দিচ্ছে? বলছে এরা দুই সতীনে একটা আরেকটার সাথে পাল্লা দিয়ে দিয়ে কখনো ফিতা কাটছে, কখনো ফটোশ্যুট করছে, বা চুতি একটা নোংরা গাল দিয়েছে, বলছে ফিতা কাটা নায়িকাগুলো, মানে আমাদেরকে পুরো বুদ্ধু বানাচ্ছে। তোমরা যারা অপুকে ফিতা কাটা নায়িকা বলে বলে চিল্লাইছো, আর বুবলিকে লেডি সুপারস্টার বলে মাথায় তুলে নাচছো, মানে বুবলির ভক্তদের দাবি অপু বিশ্বাস নাকি ফিতা কাটা নায়িকা, আর বুবলি হলো গিয়ে আগামী দিনের সুপারস্টার, লেডি সুপারস্টার। তাহলে আজকে বুবলি যে ফিতা কাটছে পরপর, তাহলে বুবলির বেলায় চুপ কেন? তোমাদের ভালোবাসার দাম বুবলি এভাবে দিচ্ছে, তোমরা আবার দেখি হ্যাঁ মানে তা গদগদ করে গিলে ফেলছো। How funny!
বলছে যে বুবলি ভক্তরা, মানে যে বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা নিয়ে ব্যঙ্গ করছে, মানে ব্যঙ্গ করতো রীতিমতো, এখনও করে, এখন সেই বুবলি ভক্তদেরকে প্রতিদিন ফিতা কাটা দেখতে হচ্ছে। এসব দেখে তারা আবার ওয়াও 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 বলে চিৎকার করছে। কি মজার খেলা, তাই না? এই কমেন্টটা এত ভালো লেগেছে, মানে আর কি বলবো আপনাদের, যে এত সুন্দর করে উনি ব্যাপারটাকে ক্ল্যারিফাই করেছেন, মানে যেটা জাস্ট সত্যি অসম্ভব সুন্দর। আর বুবলিকে বিশেষ করুন, এই গৌতম সাহা যে সবসময় কিন্তু অপু বিশ্বাসকে দেখে হিংসা করে, আর বলতে পারেন যে এই গৌতম সাহা রীতিমতো অপু বিশ্বাসকে ফলো করে অপু বিশ্বাসকে দেখানোর জন্য বুবলিকে দিয়ে এইসব কাজ করায়, বুঝতে পারলেন? যেখানে গৌতম সাহা বলছিল না যে আমি বাদ দিয়েছি অপু বিশ্বাসকে, মনে হচ্ছে ঘন্টা ফরাক পড়ে অপু বিশ্বাসের, ঠিক আছে? সেই গৌতম সাহা যখন অপু বিশ্বাসকে বাদ দিয়েছেন, মানে অপু বিশ্বাস ওর কাছে কাজ করছে না, তো এটা গৌতম সাহার বেশ ফেটেছে, যার জন্য বুবলিকে দিয়ে এই সমস্ত কাজ করছে। আর বুবলির কেরিয়ারটা পুরো ভেস্তে যাচ্ছে, বুঝতে পারছেন? বুবলির কেরিয়ারটা পুরো ভেস্তে যাচ্ছে। আর অন্যদিকে বারিশা হক, সে নাকি বড় সেলিব্রিটি, তাহলে এত বড় সেলিব্রিটি যে যেই সেলিব্রিটির জগতে থাকেন সেই সেলিব্রিটির সবচেয়ে মহানায়ক, মানে বাংলাদেশে ঢালিউড ইন্ডাস্ট্রিতে যে মহানায়ক বা যাকে বলা হয় যে মেগা স্টার, তাই না, শাকিব খানের সাথে সে আজ অবধি দেখা করেনি, ভাবা যায়? সে এই প্রথম শাকিব খানের সাথে দেখা করলো, মানে লাইফে ফার্স্ট টাইম দেখা করেছে, সেটাও আবার অফ ক্যামেরাতে, সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। মানে বারিশা হক নাকি এমন কোনো সেলিব্রিটি, বারিশা হক এমন সেলিব্রিটি যার কোনো, হ্যাঁ, সেলিব্রিটির কোনো বেস নেই, ঠিক আছে? এমনকি বুবলি, আপনারা জানেন যে বুবলির কতটা আয়ত্ত রয়েছে, কারণ বুবলিও সেই ধরনের নায়িকা, মাত্র কটা সিনেমা করে নিজেকে নায়িকা বলে প্রচার করে। তো সেটা বড় কথা না, কথা হলো যে বুবলিরও কিন্তু তেমন ফ্যান সার্কেল নেই, বা ততটা ধর জনপ্রিয়তা নেই। তো বুবলি এই জনপ্রিয়তা দেখানোর জন্য এই সমস্ত কাজগুলো করছে, অপু বিশ্বাসকে দেখাতে চাইছে, বুঝতে পারলেন? আর এদিকে বুবলি আর ওইদিকে বারিশা হক দুজনে কিন্তু একই পর্যায়ে পড়ে। জাস্ট বুবলি ভুলিয়ে ভালিয়ে শাকিব খানকে বিয়ে করেছে, আর শাকিব খান ওই কয়েকটা সিনেমা করে বুবলিকে একটা পরিচয় দিয়েছে, এটাই তফাৎ। বারিশা হক দেখেন না, অপু বিশ্বাসের কাছে গেলে বারিশা হক পুরো ইঁদুর হয়ে যায়, কারণ তার দমই নেই অপু বিশ্বাসের সাথে তার টাক্কর দেওয়ার। অপু বিশ্বাস একজন মানে উনি সত্যিই একজন সুপারস্টার, একজন সত্যিই ঢালিউডের কুইন, যে একটা দুটো না অনেকগুলো সিনেমা করেছে। আর উনি সিনেমাগুলো করার পর সেই সিনেমাগুলো সুপার ডুপার হিটও হয়েছে। ইভেন উনি যেই সিনেমাটা সাইন করেছে, অনেকে বলছে এই সিনেমাগুলো বাতিল সিনেমা, হেনা তেনা। হ্যাঁ, সিক্রেট সিনেমাটা নাকি পূজা চেরির কাছে প্রথমত গেছিলো, সেই পূজা চেরি রিজেক্ট করে দেওয়ার পর অপু বিশ্বাসের ঝুলিতে গেছে। তারপরে দ্বিতীয়টা নাকি পূজা দিঘি, বলছে পূজা দিঘির কাছে গেছিলো দুর্বার সিনেমাটা, সেই সিনেমাটাও রিজেক্ট করেছে, কারণ সেই সিনেমার গল্পগুলো নাকি মানহীন। রিয়েলি?
মানহীন। এবার অপু বিশ্বাস সিনেমাটা করতে যাবে তো, একটু ধৈর্য ধরুন, সিনেমাটা করবে, সিনেমাটা করার পর রিলিজ হবে, তারপর দেখা যাবে কি হচ্ছে। কারণ অপু বিশ্বাস এতগুলো সিনেমা করেছেন, সে একটা ছোটো মোটো নায়িকা নয়, সে একটা বেশ বড় মানে নায়িকা। সে নিশ্চয়ই গল্প পড়েছে, নিজের রোল সমস্ত কিছু সে দেখে বুঝে সে জুনে মানে জানে শুনে সব সে শেষে সে সিনেমাটাকে মানে সেই সাইন করেছে। এবার পরবর্তীতে দেখা যাবে যে অপু বিশ্বাস কী করেন আর কি হচ্ছে, ঠিক আছে? ঘাবড়াবার কোনো দরকার নেই, যা হবে আমরা সবটাই দেখতে পাবো। কিন্তু এখানে গৌতম সাহা রীতিমতো মানে বুবলিকে ব্যবহার করছে, বুঝতে পারলেন? গৌতম সাহা রীতিমতো বুবলিকে ব্যবহার করছে। দেখুন,
ভাইয়া,
ভালো লাগলো সবকিছু।
দাদা,
আচ্ছা বুবলি, উনি হচ্ছে একজন।
গৌতম সাহা রীতিমতো বুবলিকে ব্যবহার করে নিজের জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু কিচ্ছু হবে না। যেভাবে ওয়াসিফ খান নতুন এসেছেন মডেল, তো এই মডেল বুবলির সাথে মানে এগুলো করে সে সিনেমায় ঢোকার চেষ্টা করছে। তো মনে হয় না সে বুবলির হাত ধরে কোনোদিনও সিনেমার এন্ট্রি পাবে, সিনেমায় সে সুযোগ পাবে বা সিনেমায় সে সুপারস্টার হিসাবে খ্যাতি হবে, কোনোদিনও হবে না। হ্যাঁ, যদি অপু বিশ্বাসের হাত ধরতো তাহলে অবশ্যই সে একটা জায়গায় হয়তো পৌঁছাতে পারতো। আর আমি না, এটা অনেক ভক্ত কমেন্ট করেছেন যে বুবলি আগে থেকে কেমন যেন হয়ে গেছে, বুবলিকে দেখলেই কেমন যেন লাগছে। দেখুন, অনেকে বলেছে, আমি কি বলবো। একজন বলেছে কপিবাজ, অপুর পুরোটাই কপি করছে বুবলি, ঠিক আছে? বলছে আগে কোনো লোক ছিল না, পাবলিকের দলায় খেয়ে এবার ঠিক পুলিশ নিয়ে দেখাচ্ছে, শুধু অপুর জনপ্রিয়তা নেই, আমারও আছে। মানে বুবলি এটা চেষ্টা করছে, ঠিক আছে? বলছে মিশা ভাই বুবলিকে যেভাবে সেভ করে নিয়ে আসছিল খুব ভালো লাগলো, বুবলি ছোটো বোনের মতো, কিন্তু সেই জনপ্রিয়তাটা কি সত্যি অর্জন করেছে বুবলি? দেখুন তো কোন অ্যাঙ্গেল থেকে বুবলিকে নায়িকা মনে হচ্ছে, কেমন যেন শুকিয়ে। আরেকটা কথা বলি, এই যে বুবলি যে মানে যেই বুবলিকে ড্রেসগুলো পরানো হচ্ছে, সেখানে দেখুন বুবলির ড্রেস রীতিমতো, মানে ড্রেসটা নিয়ে বলবো না, ওনার মেকআপ, ওনার প্রত্যেকটা জিনিস দেখুন কতটা মানে কেমন যেন একটা বেমানান লাগছে তার মেকআপ, তার প্রত্যেকটা জিনিস।
দর্শকগুলো কমেন্ট পুরো ভরিয়ে দিয়েছে, যেখানে দর্শকেই বলছে যে বুবলি কি, ঠিক আছে, বুবলিকে যে ভালো লাগছে না বা বুবলিকে মানাচ্ছে না, এটা আমি না, দর্শকগুলোই দেখুন বলছে। বলছে অপুর মতো ফিতা কাটা শুরু করে দিয়েছে, আহারে রিকোয়েস্ট আপনার কাছে। বলছে গৌতম সাহাকে বলেছে রিকোয়েস্ট আপনাদের কাছে, বুবলির পোশাকগুলো সুন্দর হলেও মেকআপটা অত্যন্ত সাধারণ ন্যাচারাল হয়ে যাচ্ছে। যদিও এই লুকে সুন্দর লাগছে, কিন্তু বুবলিকে গর্জেস লুক দেওয়া দরকার, কারণ উনি একজন নায়িকা ভাই। হ্যাঁ, নায়িকাকে নায়িকার মতো না লাগলে সত্যি ভালো লাগে না, যেখানে বারিশা হককে ওর থেকে বেশি মেকআপে মানে হাইলাইট বেশি হচ্ছিল। বলছে বুবলি আপু আপনি সব দিক থেকে ঠিক আছেন, কিন্তু এতে শুকিয়ে বিচ্ছিরি হয়ে যাচ্ছেন, এতটা শুকিয়ে গেছেন আপনি, প্লিজ আগের মতো হেলদি হন, মুখের মাংস কমে কম, বলছে মুখের মাংস কমে বাজে লাগছে দেখতে। বলছে মানুষের পছন্দ কিভাবে হয় এগুলো দিয়ে ওপেন করে, কাজ হবে না এগুলো দিয়ে। মানে এগুলো যে দর্শকের কমেন্ট, ঠিক আছে, এগুলো আমার বানানো কথা না, দর্শকই কিন্তু এই সমস্ত কিছু বলেছে। বুবলি না ভিতরে ভিতরে আমার মনে হয় সে অনেক টেনশনে রয়েছে বেচারি, যার জন্য দিন দিন এত শুকিয়ে আছে। তো যাই হোক, আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই নিজের মূল্যবান মতামত দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা অপু বিশ্বাসকে নিয়ে ট্রোল করছেন করতে থাকুন, সিনেমাটা আসছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। অপুর সাথে বুবলির তুলনা কোনোদিনও হয় না। আর আপনারা দেখেছেন অপু বিশ্বাস কী একটা চমক দিয়েছে, মারাত্মক চমক, যেটা হলো অপু বিশ্বাস ঢালিউড কুইন, উনি ব্রাইডাল মানে সবুজ পরি হয়ে যে আমাদের সামনে এসেছিলেন, সে ব্রাইডাল লুক দেখে সকলে হতভম্ব, বিশেষ করে বুবলির ভক্তরা রীতিমতো থমকে গেছে বলে ওরা সহ্য করতে না পেরে বুবলির এই মানে এই যে গেট আপটা দেখেও, আউটফিটটা দেখেও বলছে ভালো লাগছে, কিন্তু আসলে বুবলিকে মানাচ্ছিল না আজকে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন, নতুন থাকলে ফলো করে নেবেন। টাটা।